ভেন্ডির মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে দুটো ডিম দেবো, দুটো ডিম ফাটিয়ে দিয়ে কি রেসিপি তৈরি করব সেটাই তোমরা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো যে ভেন্ডির মধ্যে ডিম ফাটিয়ে কি রেসিপি আমি তৈরি করব। তার জন্য দেখো এখানে আমি কটা ভেন্ডি নিয়েছি। এই ভেন্ডিগুলোকে আমি একটু এবার কেটে নেব। আর এই ভেন্ডিগুলোকে কিন্তু আগের থেকেই ধুয়ে নিয়েছি। ভেন্ডি সবসময় ধুয়ে কাটার চেষ্টা করবে, কেটে ধোবে না, নয়তো প্রচুর পরিমাণে লালানি বেরিয়ে যাবে। তার জন্য এইভাবে কিন্তু করে কিন্তু সবগুলোই কিন্তু দেখো কেটে নিয়েছে, একই রকম করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলো ভেন্ডিগুলোকে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। ভেন্ডিগুলো একটা বোলের মধ্যে তুলে আমি এক সাইডে রেখে দেবো। ওইদিকে আমি ভেন্ডিগুলো তো কেটে এক সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে দেখো গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিই আগের থেকেই। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা যখনই গরম হয়ে যাবে দিয়ে দেবো কটা পেঁয়াজ কুচি, অল্প কটা পেঁয়াজ কুচি দিয়ে অল্প করে কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে একটু আমি ভেজে নেবো। যেহেতু ভেন্ডিটা অল্প করে নিয়েছি তাই পেঁয়াজের পরিমাণটাও কিন্তু আমি অল্প করে নিয়েছি। তোমরা যদি ভেন্ডিটাকে বাড়িয়ে নাও তাহলে পেঁয়াজের পরিমাণটাকেও কিন্তু একটু তোমাদের বাড়িয়ে নিতে হবে। একটু হালকা কালার চলে আসবে ভাজতে ভাজতে, তখন দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে কটা, অল্প কটায় কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটাকে দিয়ে একটু হালকা করে আমি নাড়াচাড়া দিয়ে নেবো। পেঁয়াজটা কিন্তু বেশি পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তারপর দিয়ে দেবো আমি একটু টমেটো কুচি। টমেটো কুচিটা একটু এর মধ্যে হালকা করে নাড়াচাড়া দিয়ে নেবো। তারা দিয়ে নেওয়ার পরে এবার দেখো আমি দুটো ডিম নেব, নিয়েছি দুটো ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দেবো। দুটো ডিমই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ডিমটাকে যেরকম ভুজিয়া করে সেরকম করে একটুখানি আমি হালকা করে ভেজে নেবো। এখন কিছুক্ষণ পরে দেখো দেখো যেরকম ডিমের ভুজিয়া করি সেরকম করে কিন্তু আমার ডিমটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। ডিমটা যখন ভুজিয়া করে তখন লবণ দিই নি, এক ফোঁটাও দিই নি। এবার আমি লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, এখানে অল্প করে দেবো আমি জিরের গুঁড়ো, অল্প করে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্যে। সব কিছু মশলা দিয়ে এবার একটুখানি আমি আর একটু হালকা করে একটু ভেজে নেবো। আর মশলাটাকে তাহলে একটু এর সাথে ভাজা হয়ে যাবে। সময় একটু মশলাটা যেন গন্ধ না আসে, কিছু সময় কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো যে ভেন্ডিগুলোকে কেটে রেখেছিলাম, ভেন্ডিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
ভেন্ডিগুলো দিয়েও কিন্তু এর সাথে এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার আমি কিন্তু গ্যাসটাকে কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে লবণ টবণ যা দেওয়া সব একবারে দিয়ে দিয়েছি আমি, আর কোনো মশলা দেবো না। কিন্তু আমি ভেন্ডির সাথে আর এগুলোর আগে যা যা দিয়েছি সব কিছুর সাথে এক মিনিটের মতো কিন্তু কষিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি তোমাদের কিছু সময় পরে দেখাচ্ছি। দেখো আর ভেন্ডিগুলো দিয়ে কিন্তু আমি এক মিনিটের মতন ভালো করে একটু ভেজে নিয়েছি, ভেজে বা কষিয়ে নিয়েছি। এবার কী করব, সামান্য হালকা করে একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দেবো। জলটা কেমন দেবো দেখো, অল্প একটু জল দিয়ে দেবো আমি। যে এক গাদা জল তা দিলে কিন্তু হবে না, সামান্য একটু জল দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসটাকে কমিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পরে ঢাকনাটাকে আমি নামিয়ে দেবো। নামিয়ে দেখো ভেন্ডিগুলো কিন্তু এই ভেন্ডিটা এমনি সিদ্ধ হয়ে যায়, আরও খুব সুন্দরভাবে কিন্তু মজে গেছে ভেন্ডিগুলো। যেহেতু একটু জল দিয়েছি তার জন্য কিন্তু ভেন্ডিগুলো খুব সুন্দর মজে গেছে। তবে একটু চাট মশলা তারপর হাতের মধ্যে নেব, নিয়ে এইভাবে একটু চারিদিকে ছড়িয়ে দেবো। যেরকম আমরা গরম মশলা দিই সেরকম চাট মশলা উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। এই সেন্টটা এত সুন্দর আসছে ফ্লেভারটা, তোমরা এই ফ্লেভারটা একবার খেলে বুঝতে পারবে। আর একটু চিনি নিয়ে উপর দিয়ে দিয়ে দেবো। চিনিটা কিন্তু তোমরা অবশ্যই দেবে, যে কম খাবে কম দেবে, যে বেশি খাবে বেশি দেবে, যে যেরকম খাবে সে সেরকম বুঝে কিন্তু চিনিটাকে দিয়ে দেবে। চিনি দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতে হবে একটু। আর যেহেতু মশলাটা এখন দিয়েছি, এটা তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। সবসময় কিন্তু দেখবে একঘেয়া ভেন্ডির তরকারি খেতে ভালো লাগে না, তখন তোমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করে একদিন খেয়ে দেখতে পারো কেমন লাগে। এখন দেখো ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর একটু লবণটা চেক করে দেখবে খেয়ে। এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আর একটা কথা বলে দিই, অনেকে কিন্তু চিনি পছন্দ করে না, চিনি যারা পছন্দ না করে তারা কিন্তু অবশ্যই একটু গুড় দিয়ে দিতে পারে, তাহলে টেস্টটা, চিনির টেস্টটা চলে আসবে গুড়েই। এবার নামিয়ে দেবো, কমপ্লিট হয়ে গেছে যেহেতু একদম। তো একদিনের জন্য হলেও কিন্তু তোমরা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে যে কত সুন্দর একটা রেসিপি। না খেলে কিন্তু তোমরা খুবই ঠকবে। রেসিপিটা তৈরি করে তোমরা যদি একদিন বাড়িতে না খাও তাহলে তোমরা তো ভীষণ ভীষণ ঠকবে। আর রেসিপিটা একদিন তৈরি করে বাড়িতে খেয়ে দেখবে। যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে নি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।